যা।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আমবাড়ী হাটে দেখবো আজকে সাহেব আলী ভাইয়ের আকর্ষণীয় সব হাই পার্সেন্টেজের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। কয়টি আছে আজকে, সাহেব আলী ভাই কয়টি এনেছেন, কয়টি বিক্রি করেছেন, সেসব তথ্য নিয়ে আজকের ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
এক সপ্তাহ পর আবার দেখা গেল আপনাকে।
আল্লাহ রহমতে শুক্রবার করি দেখা পাবেন।
আচ্ছা,
সোমবারে তো খালি দিন চলা ঠেকা চলা গরু নিয়ে আসি
ঠেকা চলা গরু কিনা। আজকে কটা আনছেন ভাই?
ভাই। গরু আনছি কালকে, কিছু ছাড়ছিলাম ভিডিও, কিছু বেচা হয়েছে, 6টা গরু আছে।
ছটা গরু আছে। কতগুলো গরু কালকে ছাড়ছিলেন অনলাইনে?
কালকে ছাড়ছিলাম, আমার ভিডিও ছাড়ছিলাম আমি 8টা, ভিডিও দেওয়ার আগেও 4টে বেচা হয়েছে।
8টা। আচ্ছা আচ্ছা, ওই কলে কলে অনলাইনে কলে বিক্রি করছেন?
এই দিয়ে ছিল আর কি 12টা। হ্যাঁ পরিচিত ভাই, ভিডিও দেওয়ার লাগবে না, আমার 4টে গরু দিয়ে দিছি, অন্য অন্য জায়গায় দিয়ে দিছি।
আচ্ছা, অন্য জায়গা দিয়েছেন
বর্তমান আমার রানিং আছে 6টা।
6টা। চলেন একটু দেখি, একটু দামগুলো শুনি।
দেখেন এক নাম্বার, একটা নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান দেখেন
নাম্বার 1, নাম্বার 1, একদম গ্রেডের মাল,
এটার মানে সুটান দেখেন ভাই,
গ্রেডের মাল।
ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল, জুতো যেমন কালারও তেমন, সেই হাই পার্সেন্টের।
হ্যাঁ, আচ্ছা, সেই মাল।
ঘাস ধর, ঘাস ধর,
এটা কয় দাঁতের সাহেব আলী ভাই?
ভাই যাচ্ছে,
দাঁতছে না? দুই দাঁত। আচ্ছা, এটা কি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা দাম প্রত্যেকটার?
আলাদা আলাদা দেবো।
আলাদা আলাদা।
হ্যাঁ দিয়ে দেবো একবার একটা 6টা গরু একটা রেট দিয়ে দেবো ভাইয়ের একবার।
হ্যাঁ, যার ভালো লাগবে ফোনে যোগাযোগ করবে।
হ্যাঁ এই 3টে একটা দেবো আর ওই 3টে আলাদা দেবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত নেবেন?
এটা চাইলে ভাই দাম চাইছিল গেরস্ত 260, 70, 250, আমি তো চাওয়া পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট কত আছে মাপছেন তো অবশ্যই?
এটা করা আছে, এটা 450-এর একটু নিচে আছে।
হ্যাঁ, 450 নিচে আছে, 450-র একটু নিচে আছে লাইভ ওয়েট।
দেখেন পার্সেন্টটা দেখেন।
পার্সেন্ট এবং পাগুলো অনেক মোটা মোটা তো।
হ্যাঁ
এটা তো কুরবানি আসতে,
পাও খালি মোটায় নয় ভাই, এটা দেখার মতো একটা গোটা হাঁটাও তো।
আচ্ছা কুরবানি আসতে কত মন লোড নিবে এটা?
এটা আশা করে 600 প্লাস হবে ভাই, 600 650 চলে আসবে,
600 প্লাস হবে। কুরবানি আসতে 600 650 প্লাস হবে। আমরা গরুটি হাঁটিয়ে দেখাবো।
600 প্লাস হবে।
এই যে দেখুন, রাজকীয় একদম।
দেখার গরু
তো এটার দাম কত নেবেন সাহেব আলী ভাই?
এটা ভাই 250 আর সামন হারা।
কত যাবেন বলেন?
পানির দামে গরু, পানির দামে।
পানির দামে গরু কত এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ 220, 220
100 220 চাওয়া নাকি?
চাওয়া 250, 220।
চাওয়া 250, ফিক্স বিক্রি 220। অনেক বড় মাপের গরু, 220 দাম রাখলেন। দর্শক দেখুন, এটা গেল একটা। আচ্ছা, এই পাশে দেখতেছি আরেকটা, এই যে এই পাশে দেখুন
একদম বাদামি কালার একটা ভাই, দেখার
বাদামি কালার, পার্সেন্টেজ ভালো, হাত পা অনেক মোটা, একদম নিখুঁত গরু, ব্যাটারিও দুইটা।
একদম নিখুঁত, মানে খালি নিগাইবার সেটা খালি ধুয়ে পাকালে খিলাইবার, মানে একটু নিচে আছে।
এইটা তো মনে হয় 400 প্লাস না? 400 নিচে, 390 থেকে 95, 390 থেকে 95। এটা দুই দাঁত,
এটাও দাঁত ফাঁক হয়েছে ভাই,
দাঁত ফাঁক হয়েছে, তাহলে এটা আরও বড় লোড নেবে, এটা আরও বেশি লোড নেবে।
এটা আরো লোড নেবে দেখার মতো। এটা 185 চাওয়া,
চাওয়া 185, 170 বিক্রি।
170 বিক্রি।
দর্শক 170 লাস্ট দাম। দর্শক দেখুন, তারপরে তো আমাদের একটু সুযোগ আছে।
তিনটে যদি নেয় এটা একটা রেট দেবো। এটা 175 চাওয়া, 160।
160, এটার পার্সেন্টেজ তো অনেক হাই ভাই,
হাই পার্সেন্ট মানে পার্সেন্টের গরু ছাড়া বেচার নিয়ম নেই ভাই।
পার্সেন্টেজের গরু ছাড়া বিচার একটা খামারি বিক্রি বাঁচলে আপনার লাভ,
একটা খামারি বেচলে আমার লাভ, আমার আবার মরে গেলে আমারও ব্যবসা শেষ, আমারও ব্যবসা শেষ।
খামারি মূল্য তো আপনার ব্যবসা শেষ। আচ্ছা আচ্ছা, তাহলে এখন বলেন এই দুটা দাম 160, 170,
এটা 160, 170, তাহলে আসতেছে আপনার
150, 150, 300, আর এদিকে হচ্ছে আপনার 30, 330।
330, 330 আর 220, 350 আর 200, তাহলে আসতেছে আপনার 550।
হ্যাঁ আচ্ছা, 500, হ্যাঁ 550।
একদম গাড়ি ভাড়া রাখাল সব কিছু ফ্রি, বাংলাদেশের যে মাটিতে যাই ফ্রি।
গাড়ি ভাড়া রাখার সব ফ্রি, বাংলার যে কোনো প্রান্তে 500, 550।
হ্যাঁ, 20,000 লাগুক আর 30,000 লাগুক ফ্রি।
দর্শক এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দাম রাখলেন 5,50,000 টাকা।
50
সেই সঙ্গে আকর্ষণীয় একটি
একালে বান্দি দিয়ে আসবে
একদম বান্ধে দিয়ে আসবে, একদম খামারে খামারে বান্ধে দিয়ে আসবেন একদম পৌঁছানো পর্যন্ত, বাংলার যে কোনো প্রান্ত পৌঁছানো পর্যন্ত দাম থাকলেন 5,50,000 টাকা।
মোবাইল ফ্রি। হ্যাঁ, বান্দি দিয়ে ভালো পার্সেন্ট।
আর তিনটা কোনটা আছে, কোথায় আছে আমরা দেখি ওই তিনটাও।
এখানে একটা আছে একদম হাসা, তাহলে এক নম্বর
এটা তো দেখলাম আমরা আর তিনটা কোথায়? আর তিনটা এইখানে একটা দেখছি, রাজকীয় একটা হাসা,
হাসা ভাই,
রাজকীয় হাসা তো
একবারে অ্যালবেনো হাসা
অরিজিনাল হাসা একদম। এই যে চোখগুলা দেখুন দর্শক, দেখুন চোখে কাজল পরানো আছে, লাল কাজল।
অরিজিনাল,
আর এই যে মুখ সাদা, এই যে মুখ নাকটা সাদা, নতুন দুই দাঁত।
একবারে হাসা, নতুন দুই দাঁত,
আর গরু তো মাশাআল্লাহ দেখার মতো গরু,
নতুন দুই দাঁত ভাই। নাভি পার্সেন্ট হাই পার, পাও মোটা ভাই, পাও মোটা আছে।
পাও মোটা না, পাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, সাওয়া 35, 150, 25।
1,25,000, এটাও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এটাও ফ্রি গাড়ি ভাড়া। হ্যাঁ, দাম করলে হইবে না।
মানে এই তিনটাও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এ তিনটাও ফ্রি।
এটার দাম রাখলেন 1,25,000, এটার দাম রাখলেন গাড়ি ভাড়া ফ্রি
হ্যাঁ, ফ্রি, ওটাও ফ্রি। হ্যাঁ, ফ্রি। কোন জায়গায় যাইবে যাইবে।
1,25,000।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এই যে হাসাটা দেখলেন 1,25,000, গাড়ি ভাড়া ফ্রি, বাংলার যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি। আর কোনটা চলেন, এটা একটা।
বর্ডারই আছে দুইটা।
আর বর্ডারি আছে দুইটা, আমরা বর্ডারি দুটাও দেখি সাহেব আলী ভাই।
তাহলে আর পারলাম না।
আরে আল্লাহ,
আকর্ষণ
এটা তো নাভি না কি ভাই?
ভাই, পার্সেন্ট দুইটা বেচাইলো, পার্সেন্টের গরু বেচার নিয়ত ভাই।
দুটা বেচবেন, পার্সেন্টেজে গরু বেচবেন,
পার্সেন্টের গরুই দেবো, আজে বাজে গরু বেচামো না।
আজে বাজে গরু বেচবেন না।
না, মাসে 15টা বেচামো, 20টা বেচামো, আমার লাভ।
আর খামারি বেচবে, আপনিও বেচবেন। মাসে 15টা, 10 থেকে 15টা, 15টা থেকে 20টা গরু বিক্রি করবেন, এর বেশি বেচবেন। আর এইটা একটা, এইটা একটা।
ভালোই দেওয়ার চেষ্টা করবো। এখানে আর ওইদিকে একটা আছে।
আচ্ছা, এটা বর্ডারি
হ্যাঁ, একবার 30,000 টাকা দাম।
ফিক্সড, গাড়ি ভাড়া
হ্যাঁ, 20,000 দাম যাও।
20,000, 20,000।
হ্যাঁ হ্যাঁ, 20,000।
দর্শক 1,20,000 গাড়ি ভাড়া ফ্রি, 1,20,000 গাড়ি ভাড়া ফ্রি।
এটাও ফ্রি, ফ্রি। দেখেন পার্সেন্ট, দেখেন পায়ের গেটা কতটুকু লোড ধরে থাকবে। গরু যদি চিনিয়ে না পারে, এইটাই দিন 1 কেজি বাড়বে, 3 পোয়া বাড়বে।
অনেক লোড ধরবে। হ্যাঁ, দিন 1 কেজি বাড়বে,
আবার এই গরু ফির আবার নাই 1 পোয়া বাড়বে না।
এটা এক পাও বাড়বে না।
দেখেন এর গেট আপটা দেখেন, এখানে দেখেন প্রমাণ আছে, দেখেন তুলনা করবেন।
হ্যাঁ, তফাৎটা। আচ্ছা, আরে ওই লাস্ট গির, ওইটা তো একটা গির দেখতেছি,
ওখানে একদম ভালো পার্সেন্টের একটা গির আছে।
ভালো পার্সেন্টেজের বর্ডারি গির।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বড় গরু লাগবে নাকি?
এটা একটা বর্ডারি গির, হাই পার্সেন্টেজের, হাই পার্সেন্টেজের বর্ডারি।
দেখেন কি পার্সেন্টের গরু দেখেন। হ্যাঁ, আমি বলবো না ভাই, আমি বলবো না। দেখেন কত হাই পার্সেন্টের উঠছে দেখেন।
আপনি বলবেন না, আমি দর্শক বলবে যে হাই পার্সেন্টেজ কত।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট কতটুকু আছে আমি বলবো
এটা তো মনে হয় দাঁতে নেই না,
না, দাঁতে না ভাই, এটা কুরবানির উপযুক্ত।
কোরবানির উপযুক্ত। এটা কিন্তু দাঁত হয় নাই দর্শক। এটার দাম কত?
এটা চাওয়া 30, 25, এটাও ফ্রি।
30, বিক্রি 25, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, বাংলাদেশের যে মাটিতে যাইবে যাইবে, যতক্ষণ মোবাইল করে কয় নাই ততক্ষণ আমার দায়িত্ব, নিরাপত্তাভাবে গরু পৌঁছে দিয়ে আসবো দিন দুপুরে।
দাম দিলেন বাংলার যে কোনো প্রান্ত পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত মোবাইল আজ দিন দুপুরে পৌঁছায় দিয়ে আসবেন, পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ, যুগ জামানা খারাপ।
আপনার যোগাযোগ নাম্বার
017 35 82 41 8।
017 35 82 41 08। এছাড়া মোবাইল নাম্বার আপনারা সবাই জানেন দর্শক।
এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ কথা বলবো, হবে।
হ্যাঁ, কথা বলা যাবে। আচ্ছা, ধন্যবাদ। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।